আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গনবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, আপনাদের জন্য আমার কিছু পরামর্শ বা কথা বলতে পারেন। আপনাদের অগ্রজ হিসাবে আমিও কিন্তু তৃতীয় গনবিজ্ঞপ্তিতে একজন শিক্ষক হিসাবে জয়েন করেছিলাম। তখন আমার অনেক ভুল ছিল, অনেক অজানা ছিল, যে কারণে কিন্তু আমি চাইলেও অনেক ভালো একটা প্রতিষ্ঠানে, মানে আমার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান আমি পাই নাই। তো আমার চয়েসের কিন্তু সাতচল্লিশ নাম্বার, আমাদের সময় অনেক চয়েস দেওয়া যেত, হ্যাঁ, তখন আমরা যত ইচ্ছা তত চয়েস দিতে পারতাম। তো আমি সাতচল্লিশ নাম্বার আমার যে চয়েসটা ছিল, সেই চয়েসে কিন্তু আমি এখন চাকরি করতেছি। এই কারণে চয়েসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি করতে চাচ্ছেন, তাদের জন্য চয়েসটা খুব বড় একটা ফ্যাক্টর। এবং এখানে আরেকটা ফ্যাক্টর হচ্ছে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে জয়েন করতে যাচ্ছেন। তো এই বিষয়গুলো যদি আপনি একটু ভালো করে ডিল করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সোনার যে হরিণ বলি আমরা, অর্থাৎ যে একটা আইডেন্টিটি ক্রিয়েট করা, সেটা কিন্তু আপনি করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু অনেক দেখা যাবে যে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানটা পাবেন না। এখানে মার্কসের একটা ব্যাপার থাকে, আপনি যদি আশি প্লাস অর্থাৎ আশি থেকে নব্বইয়ের মধ্যে মার্কস পান, তাহলে আপনার জন্য মোটামুটি সেফ জোন, যে আপনি শহরের ভালো কোনো প্রতিষ্ঠান চয়েস দিলে হয়তো আপনি সে এক দুই, অর্থাৎ আপনার চয়েসে যদি এক দুই তিন চারের মধ্যে আপনি প্রতিষ্ঠানটা পেয়ে যাবেন। কিন্তু যাদের নাম্বার আশির নিচে, অর্থাৎ সত্তর থেকে আশির মধ্যে, তারা কিন্তু আসলে সেফ জোনে নাই। তবে সাবজেক্ট ভেদে ভিন্ন কথা, যেমন যাদের শারীরিক শিক্ষা সাবজেক্ট আছে কিংবা আইসিটি সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলোতে একটু চান্স পাওয়ার পসিবিলিটি বেশি। কিন্তু যাদের অন্যান্য সাবজেক্টগুলো আছে তাদের কিন্তু সেফ জোনে আপনারা নাই। এই জন্য আপনাদের যখন সাবজেক্টগুলো চয়েস দিবেন, অর্থাৎ প্রতিষ্ঠানগুলো যখন চয়েস করবেন, তখন কিন্তু অনেক হিসেব করে চয়েস দিতে হবে। কেননা যেমন ধরেন আমি যখন এখানে আসি, আমি কিন্তু প্রথমেই আমি ভেবে নিয়েছিলাম যে আমার ঢাকার বড় কোনো একটা স্কুল হবে, কারণ আমার মার্কস অনেক বেশি। তো এখন আমি আমি প্রথমে ভাবছি যে আমার হয়ে যাবে, কিন্তু পরে যখন আমরা, আমাদের সময় একটা ভুল ছিল হচ্ছে কি, আমরা জানতে পারতাম না যে ফিমেল কোঠা কোনটা আর মেল কোঠা কোনটা। ওই সময় কিন্তু এরকম জানার কোনো অপশন ছিল না। তো এখন কিন্তু আর ফিমেল কোঠার এই ঝামেলাটা নাই, আপনারা পুরো দেখতে পারেন, এবং তিরিশ পার্সেন্ট যে নারী কোঠা ছিল সেটাও কিন্তু উঠিয়ে দিয়েছে, যে কারণে আপনাদের এই ভুল হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমাদের সময় কিন্তু আমরা দেখতে পারতাম না যে আমরা কোথায় আবেদন করতেছি, এটা কি মেল কোঠা না ফিমেল কোঠা। তো দেখা গেল যে আমি এক থেকে ছয় সাত পর্যন্ত ঢাকাতে যে প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে আবেদন করেছি, সবগুলো ফিমেল কোঠা ছিল, যে কারণে আমার তো একেবারে বাজে অবস্থা হয়ে গেছে। আমার ঢাকার পার্শ্ববর্তী একটা এলাকায় এসে আমাকে এখন চাকরি করতে হচ্ছে। তো এই কারণে যখন আপনারা আবেদন করবেন, আপনাদের প্রথম হচ্ছে মেরিট লিস্টটা দেখে আপনার মেরিট লিস্টে আপনি কত পজিশনে আছেন, যদি দেখা যায় যে না আপনি একশো এর মধ্যে আছেন, তাহলে আপনি ভালো ভালো স্কুলগুলোকে আগে রাখবেন। আর যদি দেখেন যে না আপনার মেরিট লিস্ট অনেক পড়ে এবং আপনার নাম্বারও অনেক কম, সেই ক্ষেত্রে কি করবেন, আপনি আপনার এলাকার ভেদে, মনে করেন আপনার জেলায় আপনি ফার্স্ট হয়েছেন, এটা কিন্তু নাম্বার দেখার সুযোগ আছে, কারণ আপনি আপনার যেহেতু আপনার জেলায় গেলে আপনি জানতে পারবেন যে আপনার যেহেতু এখন এবার ই সনদ, তো আপনি মোটামুটি ওখানে জানতে পারবেন যে আপনার জেলায় আপনি ফার্স্ট হয়েছেন না সেকেন্ড হয়েছেন না থার্ড হয়েছেন। তার মানে আপনার যদি নাম্বার একটু কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার এলাকায় অর্থাৎ আপনার জেলাভিত্তিক যে বড় প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে প্রথম চয়েস রাখলে সুবিধা হবে। তো এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও করব আগামী দিন ইনশাল্লাহ। তো এটুকুনি মনে রাখবেন যে চয়েসের ক্ষেত্রে আপনারা তাড়াহুড়া করবেন না, নির্দিষ্ট সময় নিয়ে ভালো করে খাতায় লিখে লিখে এক থেকে চল্লিশ পর্যন্ত প্রতিষ্ঠানগুলো লিখে তারপরে হচ্ছে আপনি যখন আবেদন করবেন এক নাম্বার দুই নাম্বার সিরিয়ালে সাজাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।